আজকে জুম্মাবার রান্না বান্না অনেক কিছু করেছি, কিন্তু ভিডিও করতে পারিনি, বুঝতেই পারছো। সব কিছু কাজটা সামাল দিয়ে এই যে রান্না বান্না করে রেখে নামাজ পড়ে আসলাম, দিয়ে এই যে কর্তামশাইকে খেতে দিলাম বাড়িওয়ালাকে। জামা কাপড়গুলো ভেজা রেখে চলে গিয়েছিলাম, দৌড় ধরেছিলাম নামাজ পড়তে। তো এসে এই যে চলে এসেছি ছাদে, ওকে খেতে দিয়ে আসলাম, আর আমি গিয়ে তারপরে খাবো। রোদটাও চলে যাবে এখন না মেললে পারে। একটু চুলটা শুকাবো। তো শুভ দুপুর, সবাই কেমন আছে বলো? আলহামদুলিল্লাহ আমরা ভালোই আছি। আর এই যে লেবু গাছগুলো বড় জায়গায় লাগিয়ে বেশ সুন্দর হয়ে গিয়েছে, দেখো অনেক ফুল এসছে, আবার লেবু তো আছেই ভর্তি। আর এই যে ছোটো ছোটো আবার কুশি ছাড়ছে, এবার আরও মানে বড় হবে। এই যে কত ফুল এসছে, ছোট বড় সব রকম লেবু, মানে এই গাছটা বারোমাসি লেবু আর কি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর ওই যে ফুলগুলো মরে গিয়েছিল, হলুদ ফুলগুলো নষ্ট হয়ে গিয়েছিল, এই যে এখানে কেটে ফেলে দিয়েছি ডালগুলো, এইগুলো রেখেছি, এগুলো এখনও ভালো আছে ওই জন্যে। ও আর একটা জিনিস দেখাই, দেখো ডালিম গাছে, দেখো এইটুকু ডালিম গাছে দেখো কত সুন্দর ফুল এসছে। এই যে এখানে, এই যে এখানে, দেখেছো? তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে। সাদা ফুলগুলো, হলুদ ফুলগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে গিয়েছে, তাই সবগুলোই কেটে ফেলেছি, শুধু গোলাপ কালারটা আছে। এগুলো এক একটা এক একটা রেখেছি, কয়েকটা থাকলে তাও ভালো লাগে, একটু একটু রেখেছি। উনিকে তো খেতে দিয়েছি, চলো আমিও ভাতটা বের করে নিই।
আমরা একটু বাঙালি ভাই, তোমরা আবার বলো না অনেক ভাত খাও। হ্যাঁ, আমরা অনেকটাই ভাত খাই, দুপুরবেলায় আমাদের পেট পুড়ে ভাত লাগে। তো এই হচ্ছে সবজি, ওখানে তো আরও রেখে এসেছি, ও খাচ্ছে, ওখানে গিয়ে আমি খাবো। তরকারিগুলো একটু একটু নিয়ে নিই এখান থেকে, শুকনো তরকারিগুলো। তো আমরা মাছে ভাতে বাঙালি, মাছটা তো হয়নি আজকে, আজকে শাকে ভাতে বাঙালি। আজকে একদম নিরামিষ নিরামিষ। তো লেবু, ওই যে পাতলা ডাল করেছে আমার গাছের লেবু, যে গাছটা দেখালাম সেই গাছের লেবু, খেতে সেই টেস্ট এই লেবুটার। তো শুভ দুপুর, সবার খেয়ে নাও, আমরা খাওয়া দাওয়া করে নিই। আল্লাহ হাফেজ।